ছুটির দিনে গ্রামে বেড়াতে এসেছিলাম। বন্ধুদের সাথে লোকাল দোকানে আড্ডা দিচ্ছিলাম। হঠাৎ করেই ঝুম বৃষ্টি নামল। দোকানেই বসে থাকতে হলো, কারণ বৃষ্টির জন্য বাড়ি যাওয়া যাচ্ছিল না। এমন সময় খিদেও পেয়েছিল, তাই গরম গরম বাদাম খাওয়ার কথা ভাবলাম। দোকানদারকে বাদাম দিতে বললাম। উনি সুন্দরভাবে বাদাম মেপে দিলেন। তারপর সেই বাদাম নিয়ে দোকানের বেঞ্চে বসে উপভোগ করতে লাগলাম। মচমচে আর সুস্বাদু বাদামগুলো খেতে দারুণ লাগছিল। বৃষ্টির সময় এমন গরম গরম বাদামের স্বাদ আসলেই অসাধারণ। গ্রামের এই ছোট্ট অভিজ্ঞতাটা আমার মনে একদম গেঁথে গেছে। বাদাম খেতে খেতে দোকানের আশেপাশে দেখছিলাম যে বৃষ্টির কারণে সবাই কেমন জড়ো হয়েছে। কেউ গল্প করছিল, কেউ চুপচাপ বসে বৃষ্টি দেখছিল। বৃষ্টির ছন্দে চারপাশের পরিবেশটা বেশ মনোরম হয়ে উঠেছিল। সেই মুহূর্তে গরম বাদামের সাথে এই আবহাওয়াটা দারুণ মানিয়েছিল। বৃষ্টির শব্দ, বাদামের গন্ধ, সব মিলে একটা সুন্দর অভিজ্ঞতা তৈরি হয়েছিল। এরপর বৃষ্টি একটু থামলে আমি বাড়ির দিকে রওনা দিলাম।